যে কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি তাকে সরল কোণ বলে। আবার সরল কোণ দুই সমকোণের সমান বা একশো আশি ডিগ্রি। চিত্রটি দেখলে আমরা দেখতে পাই দুইটি সরল রেখার পরস্পর সম্পূর্ণ বিপরীত দিকে গমন করলে রেখাটির দুই পাশে যে কোণ উৎপন্ন হয় তাকে সরল কোণ বলে। অন্যভাবে বলতে গেলে একটি কোণ যার বাহুগুলি শীর্ষবিন্দু থেকে বিপরীত দিকে একই সরল রেখায় অবস্থিত, অর্থাৎ একটি কোণের তিনটি বিন্দু থাকে এবং তিনটি বিন্দু যদি একই সরলরেখা অবস্থিত থাকে সেই ক্ষেত্রে সেটি সরল সরল কোণ বলে, এবং যে অথবা যা দুইটি সমকোণের সমান। সরল কোণের উদাহরণ, একটি সমতল পৃষ্ঠের একশো আশি ডিগ্রি কোণ রয়েছে। একটি সোজা লাঠির একটি কোণ থাকে যা সোজা বা একশো আশি ডিগ্রি। একটি সরল কোণ সরল রেখা থেকে আলাদা, কারণ এটি একশো আশি ডিগ্রি পরিমাপ করে এবং একটি সরল রেখা হলে দুটি বিন্দুর একটি সংযোগকারী। অর্থাৎ এখানে সরল রেখা এবং সরল কোণের মধ্যে যে পার্থক্যটি কি হচ্ছে, যে সরল রেখা দুইটি বিন্দু হইলেই আমরা তৈরি করতে পারবো, কিন্তু সরল কোণ বলতে গেলেই বুঝাবে যেহেতু কোণ তৈরি করতে হলে তিনটি বিন্দু লাগে, সুতরাং এই তিনটি বিন্দু একই সরল রেখায় থাকলে তখন তাকে সরল কোণ বলবে। এটা একটু খেয়াল রাখতে হবে যে সরল কোণ এবং সরল রেখার মধ্যে পার্থক্যটা হচ্ছে এটি। সরল কোণের বৈশিষ্ট্য, একটি সরল কোণে বাহুগুলি বিপরীত দিক থেকে প্রসারিত হয়। দুইটি সমকোণ যোগ করে একটি সরল কোণও তৈরি করা যায়। একটি সরল কোণ একটি ঘূর্ণিপাকের ঠিক অর্ধেক পরিমাপ হয় করে। একটি সরল কোণ একটি বিন্দুর দিক পরিবর্তন করে। ধৈর্য ধরে টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।